আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। কন্টিনিউ ভিডিও দেখার জন্য কাজে লাগতে পারে, এখন না লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগতে পারে। তো এই যে আজকে আমরা একটা ভিডিও আপলোড দিব, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যদি কেউ দরকার লাগে তাহলে আমাদের ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মহামান গাড়ি, 54 50 হর্স পাওয়ার, এটা সিজনের লাস্টে বেচা কিনে হইব। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আজকে ভিডিওটি বেশিক্ষণ ধরবো না। তো অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং মানে যারা যারা ভালো ভালো গাড়ি বিচারেন ট্রাক্টর, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যারা যারা ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করে নেবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বিক্রি করে দিতে পারবো। এবং যারা যারা ভালো ড্রাইভার বিচারেন এবং ড্রাইভারের শর্ট ইমার্জেন্সি ড্রাইভারের দরকার, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ড্রাইভার দিতে পারবো ইমার্জেন্সি। অবশ্যই মানে এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য সবাই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম এরকম ভালো ভালো কন্টিনিউ ভিডিও যাতে দেখতে পারেন। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে আমরা ভিডিওটি এখানেই মানে ইয়ে করবো আর কি। আর সবাই আমাদের ওইখান থেকে বিভিন্ন মডেলের ট্রাক্টর নিতে পারবেন কিনে, আইসার ট্রাক্টর, এদের টাফি ট্রাক্টর, টাফি মহামান গাড়ি ট্রাক্টর, কেস ট্রাক্টর এবং স্বরাজ গাড়ি ট্রাক্টর, সোনালিকা গাড়ি ট্রাক্টর, মাহিন্দ্র গাড়ি ট্রাক্টর, বিভিন্ন রকমের ট্রাক্টর মানে নিতে পারবেন আমাদের ওইখান থেকে কিনে। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটি সবাই, সকলেই ভাই বোনেরা সবাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। তো আজকে নাম্বারটি বলে দেই, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কাজে লাগবে। যেই কোনো দরকারে হোক যোগাযোগ করবেন। তাহলে নাম্বারটি বলে দিই, তাহলে শুনুন, 01875138120। তো আবারও নাম্বারটি বলে দিতেছি, তাহলে শুনুন, 01875138120। ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you.